ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সঙ্গে সঙ্গে তখন কবরস্থানের মধ্যে গেছেন। বলেন না সুবহানাল্লাহ। আয়েশা তখন বলেন, আমার ধারণাটা পাল্টে গেল, আমি ধারণা করেছিলাম আমার স্বামী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন মনে হয় আমার কোন সতীনের ঘরের মধ্যে যাবেন, কিন্তু আমি লক্ষ্য করে দেখি বিশ্ব নবী আমার কোন সতীনের ঘরের মধ্যে যায় নাই, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন কবরস্থানের মধ্যে গেছে। কবরস্থানের মধ্যে গিয়ে বিশ্ব নবী তখন কবর জিয়ারত করলেন। কবর জিয়ারত করার পরে বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আবার তখন ফিরবেন। এর আগে আগে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার নিজের কামরার মধ্যে চলে আসছে বিশ্ব নবীর আগে। বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যেই মাত্র আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কামরার মধ্যে এসেছেন, বিশ্ব নবী এবার আয়েশার দিকে তাকাইলেন। এবার আয়েশার দিকে তাকায় দেখে আয়েশা তখন হাঁফাচ্ছেন, হাঁফ ছাড়তেছেন। অনেক সময় দেখলেন মানুষ যদি দৌড়ায়, দৌড়ানোর পরে এরপরে মানুষ যখন একটু রেস্ট নেয় তখন হাঁফ উঠে না, এভাবেই তো। আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, ও আয়েশা, তুমি এমন করতেছে কেন, তুমি হাঁফাচ্ছ কেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার পিতা মাতা আপনার উপর কুরবান হোক গো নবীজি। ওগো নবীজি, আপনি যখন আমার ঘরের মধ্যে আসছিলেন, আমার ঘরের মধ্যে আসার পরে আমি দেখলাম আপনি পাঞ্জাবি খুলছেন, এরপরে আবার পাঞ্জাবি পরিধান করে আপনি যখন কবরস্থানের দিকে যাচ্ছিলেন, আমি মনে মনে ভাবলাম আপনি হয়তো আমার ঘর থেকে আমার কোনো সতীনের ঘরের মধ্যে যাবেন। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, আয়েশা, রসুল, আমি বিশ্ব নবী এমন হতে পারি না, আল্লাহ এবং তার রাসূল তোমার উপর জুলুম করবেন না। ভাইরা আমার তাকায় দেখুন, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, আয়েশা শুনো, আমি যেই মাত্র তোমার ঘরের মধ্যে প্রবেশ করে পাঞ্জাবি খুললাম, এই মুহূর্তের মধ্যে জিব্রাইল আমার কাছে এসে আমাকে তখন ডাক দেয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি কবরস্থানের মধ্যে গিয়ে কবর জিয়ারত করেন। ওগো নবীজি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বনু কালবের যে বকরিগুলো রয়েছে, ওই বকরির লোম পরিমাণ মুর্দাদেরকে মহান আল্লাহ এই সবে বরাতের রাত্রিতে মাফ করে দিবেন।
কে বলছেন? জিবরাইল। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, এই মুহূর্তের মধ্যে আমি তো আর ঘরে বসে থাকতে পারি না, আমি আবার জামা জামা পরিধান করলাম, জামা পরিধান করে আমি কবরস্থানের মধ্যে চলে গেলাম, আমি কবর জিয়ারত করলাম। আবার আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়া বলেন, হে আয়েশা, তুমি যদি আমাকে অনুমতি দাও তাহলে আমি বিশ্ব নবী এখন নামাজ পড়ব, আল্লাহর ইবাদত করব। বলেন না সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো নবীজি, আমি অনুমতি দিলাম, আপনি নামাজ পড়েন। আল্লাহর নবী তখন নামাজ পড়তেছেন, লম্বা নামাজ পড়তেছেন। এই মুহূর্তের মধ্যে হঠাৎ করে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা লক্ষ্য করে দেখেন নবীজি লম্বা একটা সেজদা দিছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের মুখে ঠোঁট মুখে ঠোঁট ঠোঁট মুবারকের কাছে তখন কান নিলেন। হঠাৎ করে আল্লাহর নবী একটা দোয়া পড়ছেন, যেই দোয়াটা হলো, যেই দোয়ার অর্থ হলো, ওগো আল্লাহ, আপনি আমার প্রতি গুসা হইয়েন না, ওগো আল্লাহ, আপনি আমাকে আযাব আর গজব দিয়ে ধ্বংস করে দিবেন না। এইভাবে আল্লাহর কাছে তখন দোয়া করতেছেন। আয়েশা বলেন, আমিও এই দোয়াটা শিখে ফেললাম। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন নামাজ শেষ করার পরে এবার আয়েশা ওই দোয়াটা বিশ্ব নবীকে শোনাইলেন। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, আয়েশা, তুমি যে দোয়াটা আমি বিশ্ব নবীকে শোনাইছো, এই দোয়াটা তুমি অন্যদেরকে শিক্ষা দিও। বলেন না সুবহানাল্লাহ।